রিয়াদে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির উদ্যোগে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। আরিফুল ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত।
প্রাচীনকাল থেকেই বাঙালির ইতিহাস ঐতিহ্যে পিঠাপুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। পিঠা পায়েস সাধারণত শীতকালের অত্যন্ত মুখরোচক খাবার হিসেবে বাঙালি সমাজে পরিচিত। শীতের পরিচিত এই পিঠার চল এবং বাঙালির ঐতিহ্য পিঠার স্বাদ নিতে দেশের সীমানা পেরিয়ে প্রবাসের মাটিতে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির পক্ষ থেকে সৌদি আরবের রাজধানী রিয়াদের কায়ান রিসোর্টে আয়োজন করা হয়েছে পিঠা উৎসব। 17টি পরিবারের অংশগ্রহণে দেশীয় ঐতিহ্য ও সংস্কৃতির এক অপূর্ব সমারোহ ঘটে। প্রতিটি পরিবার দেশীয় পিঠা নিয়ে আসে। পিঠা উৎসবে প্রধান অতিথি ছিলেন শায়েখ আব্দুল আলিম মেহেদী এবং সভাপতি ছিলেন মুফতি জহিরুল ইসলাম। শাহাদাত আল মাহদির উপস্থাপনায় নাশিদ পরিবেশন করেন মাসুম বিন মাহবুব, শাহাদাত ফয়েজি। স্বাগত বক্তব্য রাখেন খালেদ সাইফুল্লাহ। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা হামিম, শায়েখ হাবিবুল্লাহ সহ অনেকে। পিঠা উৎসবে বিশেষ আকর্ষণ ছিল ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ প্রতিযোগিতা এবং শিশুদের ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণ শেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
ছিলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই খালেদ ভাইয়ের কাছে।